আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সম্মানিত দর্শক, দেশে এবং দেশের বাইরে যারা আমাদের এই অনুষ্ঠান দেখছেন, আপনাদেরকে আন্তরিকভাবে মোবারকবাদ জানাচ্ছি। আজকে আমাদের মাঝে স্টুডিওতে উপস্থিত হয়েছেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ ও বিশিষ্ট মিডিয়া ব্যক্তিত্ব শায়েখ আবদুল্লাহ আল জায়েদ মাদানী, খতিব মসজিদে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, বনশ্রী, ঢাকা। সম্মানিত মোহতারাম, আজকে আমরা আপনার কাছ থেকে জানব যে শিশু জন্মগ্রহণ করার পরে তাদের করণীয় কি, মানে পিতামাতারা কি করবে।
জি আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালা। সম্মানিত দর্শক শ্রোতা, যে যেখান থেকে আমাদের এই অনুষ্ঠান দেখতেছেন, আপনাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। আমাদের আজকে যে বিষয়ের উপরে আমাদের প্রশ্ন রাখা হয়েছে, বিষয়ের উপরে আমরা আলোচনা করব। আর বিষয়টি গুরুত্বপূর্ণ বিষয়, কারণ হচ্ছে ইসলাম একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। ইসলামের মধ্যে এমন একটা ক্ষেত্র নাই যে বিষয়ে ইসলাম পরিপূর্ণ কোনো ধরনের নির্দেশনা দেয় নাই। তো একজন শিশু যখন দুনিয়াতে আসে, সেই পরিপূর্ণ দিনের অনেক নির্দেশনা ইসলাম আমাদের জন্য দিয়েছে। শিশুর ক্ষেত্রে করণীয়, বিশেষ করে পিতামাতা এবং আত্মীয় স্বজন যারা আছে, জন্মের পর একটা শিশুর জন্য কি করণীয় বা কি দায়িত্ব রয়েছে, তো সেইগুলো আমরা ধারাবাহিকভাবে জানবো। তো সেই ক্ষেত্রে প্রথমত হচ্ছে একটা শিশু সন্তান আল্লাহ তাআলা যখন কাউকে দান করেন, অবশ্যই এটা নিয়ামত। তো নিয়ামত হিসেবে যেহেতু আল্লাহ তাআলা দিচ্ছেন, নিয়ামতের শুকরিয়া আদায় করা, কৃতজ্ঞতা আদায় করা। বাবা মা এবং আত্মীয় স্বজন যারা আছে, এদের প্রথম দায়িত্ব হচ্ছে যে আল্লাহ তাআলার পক্ষ থেকে একটা নিয়ামত এসেছে, সেই নিয়ামতের কৃতজ্ঞতা আদায় করা। আর নিয়ামতের কৃতজ্ঞতা, যে কোনো ধরনের নিয়ামত যখনই আমরা প্রাপ্ত হই, এটা আমাদের ইমানি দায়িত্ব দাঁড়িয়ে যায় যে আল্লাহ তাআলার কাছে সেই নিয়ামতের জন্য কৃতজ্ঞতা আদায় করা, সন্তুষ্টি প্রকাশ করা আল্লাহর কাছে। তো শিশু জন্মগ্রহণ করার পরও পিতামাতা এবং আত্মীয় স্বজন যারা আছে, তাদের প্রথম দায়িত্ব হচ্ছে যে আল্লাহর কৃতজ্ঞতা আদায় করা। তা আমাদের সমাজে স্বাভাবিকভাবে দেখা যায় যে শিশু জন্ম হওয়ার পরে অনেকে এই কৃতজ্ঞতার ক্ষেত্রেও কৃপণতা দেখায়। কীরকম কৃপণতা দেখায়? অনেকে দেখা গেছে যে মন মতো শিশুর জন্ম হয় নাই, হয়তো মনে করে আশা করেছিল ছেলে সন্তানের জন্ম হবে, দেখা গেছে যে কন্যা সন্তান হওয়ার কারণে অসন্তুষ্টি দেখায়। তো এই যে অসন্তুষ্টি, এইটা ইমানদার হিসাবে কখনোই উচিত নয়, কারণ এটা আল্লাহর ফায়সালার উপর অসন্তুষ্টি, এটা আমাদের ইমানের ত্রুটি। আর এই অসন্তুষ্টি দেখাতো মুশরিকরা। জাহিলি যুগে মুশরিকরা যখন আল্লাহ তাআলা তাদেরকে সন্তান দান করতেন, কন্যা সন্তান হলে তারা এই অসন্তুষ্টি দেখাতো। আল্লাহ তাআলা সূরা আন-নাহলের মধ্যে বলেছেন, ওয়াইদা বুশিরা আহাদুহুম বিল উনসা, যে যখন তাদেরকে সুসংবাদ দেওয়া হয় কন্যা সন্তানের, যাল্লা ওয়াজহুহু মুসওয়াদ্দা, তাদের চেহারাটা মলিন হয়ে যায়, মানে সে অসন্তুষ্টি দেখায় চেহারার মাধ্যমে। ওহুয়া কাজিম, রাগে গোসায় খুবই দেখা যাচ্ছে যে তার চেহারা মলিন হয়ে যায়। এমনকি পরবর্তীতে আয়াতে বলেছেন ইয়াতাওয়ারা মিনাল কওম মিন সুই মা বুশশিরা বি আয়ুমসিকু আলা হুনিন আম ইয়াদুসসুহু ফিত তুরাব, তখন তারা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে যায় যে এই বাচ্চাকে সে জীবিত রাখবে নাকি জীবন্ত মাটির মধ্যে পুঁতে ফেলবে। তো এইটা আল্লাহর দানের ব্যাপারে, আল্লাহর পক্ষ থেকে আসা নিয়ামতের ব্যাপারে অসন্তুষ্টি। এই জন্য প্রথম দায়িত্ব হচ্ছে যে শুকরিয়া আদায় করা, কারণ ছেলে হোক মেয়ে হোক সেটা আল্লাহর পক্ষ থেকে আল্লাহ নিজে ফায়সালা করে দিয়ে থাকেন।
জি।
আল্লাহ তাআলা সূরা শূরার মধ্যে বলেছেন ওয়ালিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিনের রাজত্ব এককভাবে এটা আল্লাহর। আসমান এবং জমিনে যা কিছু হয়, যা কিছু ঘটে, সব কিছু আল্লাহ তাআলা নিয়ন্ত্রণ করতেছে। ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসান ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর, তিনি ঠিক করেন যে কাকে তিনি পুত্র সন্তান দিবেন, কাকে তিনি ইনাথ কন্যা সন্তান দান করবেন। তো সেজন্য এই কন্যা সন্তান হোক ছেলে সন্তান হোক, আমার পছন্দের বাইরেও হোক, এটা আল্লাহর পক্ষ থেকে দান, যেহেতু আল্লাহ তাআলা এটা নিয়ন্ত্রণ করেন। এরপর আল্লাহ বলতেছেন আও ইউজাউয়িজুহুম যুকরানা ওয়া ইনাসা, তিনি তার ইচ্ছা মোতাবেক কাউকে উভয় সন্তান দান করেন, ছেলে হতে পারে মেয়েও হতে পারে। আবার ওয়াজালু মান ইয়াশাউ আকিমা, কাউকে তিনি বন্দা করে রাখিয়ে দেন, কোনো সন্তানই দান করেন না। তো এটা আল্লাহর পক্ষ থেকে ফায়সালা। ইন্নাহু আলিমুন কাদির, আল্লাহ তাআলা সব কিছু জানেন এবং এগুলো করতে সক্ষম। সুতরাং আল্লাহর ফায়সালার উপরে সন্তুষ্ট থাকা এটা প্রথম দায়িত্ব। আর আমরা যদি দেখি যে সাহাবায়ে কেরাম রাসূলুল্লাহর পরবর্তীতে সময়ে সন্তান জন্মগ্রহণ হলে তাদের প্রতিক্রিয়াটা কেমন থাকতো, যেমন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, সহিহ বুখারীর আদাবুল মুফরাদের মধ্যে হাদিসটি এসেছে যে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন তার পরিবারের আহালের আত্মীয় স্বজনের কোনো সন্তান জন্মগ্রহণ করত, তখন তিনি সেখানে গিয়ে তাদেরকে জিজ্ঞেস করতেন না যে লা তাসআল গোলামান আও জারিয়াতান, যে ছেলে হয়েছে নাকি মেয়ে হয়েছে এটা জিজ্ঞাসা করতেন না, বরং তিনি বলতেন যে খুলিকা সাউইয়ান, যে সুস্থ আছে কিনা, সঠিকভাবে জন্ম হয়েছে কিনা এটা জিজ্ঞেস করতেন।
আল্লাহ।
যখন ওনাকে বলা হতো যে নাম সুস্থ আছে, তখন তিনি বলতেন যে আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আল্লাহর প্রশংসা করতেন। মানে ছেলে নাকি মেয়ে এটা নিয়ে কোনো কোশ্চানে থাকতো না। তো সুতরাং আল্লাহর দান প্রথম দায়িত্ব হচ্ছে যে পিতামাতার শুকরিয়া আদায় করা, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করা। দ্বিতীয়ত হচ্ছে আমরা যেটা বলবো যে একজন সন্তান নবজাতক শিশু যখন দুনিয়াতে আসবে, তার ক্ষেত্রে দ্বিতীয় দায়িত্ব হচ্ছে যে তার আজান দেওয়া, শিশু সন্তানের কে হাতে নিয়ে আজান দিয়ে দিতে পারে। তো এক্ষেত্রে আমাদের দেশে প্রচলিত আছে যে ডান কানে আজান বাম কানে একামত দিবে। তো এই হাদিসটা হাসান ইবনে আলী থেকে এবং আবু সাঈদ খুদরি থেকে দুইটা হাদিস পাওয়া যায়, এগুলো বাইহাকির মধ্যে এসেছে। তো অনেক মুহাদ্দিসগণ ইমাম আলবানী সহকারে হাদিসটাকে দুর্বল বলেছেন, যেটা ডান কানে আজান এবং বাম কানে একামত। কিন্তু এমনি আজান দেওয়ার বিষয়টা সহি আছে। আজান দেওয়ার বিষয়টা সহিহ তিরমিজির মধ্যে এসেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খাদেম আবু রাফি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছেন যে রাআইতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আযানা ফি উযুনিল হাসান ইবনে আলী হিনা ওয়ালাদাত ফাতিমা ওয়ালাদাতহু ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার গর্ভ থেকে যখন হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু ভূমিষ্ঠ হয়, তখন তিনি বলতেছেন যে আমি রাসূলুল্লাহকে দেখে এসেছি আজান দিতে। তো সেজন্য আজান দিয়ে দেওয়া এটা দ্বিতীয় দায়িত্ব। একটা শিশু যখন জন্মগ্রহণ করবে সেই হিসেবে আজান দিয়ে দেওয়া।
জি
তিন নম্বর আমরা যেটা বলবো যে শিশু জন্মগ্রহণ করার পরে করণীয় হিসেবে, সেটা হচ্ছে যে শিশুর জন্য বরকতের দোয়া করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে শিশুরা জন্মগ্রহণ করলে মা বাবা মা দেখা যাচ্ছে বরকতের জন্য রাসূলুল্লাহর কাছে নিয়ে আসতেন। তো তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই শিশুর বরকতের জন্য দোয়া করতেন আল্লাহর কাছে। যেমন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত সহিহ বুখারীর মধ্যে এসেছে যে কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইউতা বিসসুবিয়ান ফায়ুবাররিক আলাইহিম ওয়া ইউহান্নিকুহুম। রাসূলুল্লাহর কাছে নিয়ে আসা হতো, রাসূলুল্লাহ সাল্লাম বরকতের জন্য দোয়া করতেন এবং তাহনিক করতেন। তাহনিক হচ্ছে মিষ্টি জাতীয় খেজুর অথবা কিছু মুখে দিয়ে দিতেন। তো মিষ্টি জাতীয় খাবারের এটা আবশ্যক নয়, কারণ এখনকার ডাক্তাররা পরামর্শ দিয়ে থাকেন অনেক সময় যে মিষ্টি জাতীয় খাবার না খাওয়ানোর জন্য। তো সেক্ষেত্রে ডাক্তারের পরামর্শ অবশ্যই অগ্রাধিকারযোগ্য।
জি
আর এমনি ইমাম নববী রাহিমাহুল্লাহ এবং মদিনা ইউনিভার্সিটির বিসি যিনি ছিলেন বিনবাজ রাহিমাহুল্লাহ, ওনারা বলেছেন যে খেজুরের বা মিষ্টি খাওয়ানোর এটা রাসূল পর্যন্ত খাস ছিল, পরবর্তীতে এটা কেউ এটার উপর আমল করেন নাই। কারণ এতে দেখা যাবে যে মিষ্টি খাওয়ানোর জন্য যদি এভাবে সবার কাছে নেওয়া হয় শিশুর ক্ষতি হতে পারে। তো এই কারণে ইমাম নববী এবং বিনবাজ রাহিমাহুল রাহিমাহু উনি বলেছেন যে এটা রাসূলুল্লাহর জন্য খাস ছিল, কিন্তু বরকতের দোয়া সবার জন্য করা যায়। দ্বিতীয়ত হচ্ছে চার নাম্বার হচ্ছে শিশুর জন্য বরকতের দোয়া করা, এটা করা যায়। পাঁচ নাম্বারে যেটা করব শিশুর জন্মের পরে, আমরা পাঁচ নম্বরে যেটা করব শিশুর জন্মের পরে সেটা হচ্ছে যে শয়তানের অনিষ্টা থেকে হেফাজতে রাখার জন্য আল্লাহর কাছে প্রার্থনা করা।
জানাবাদ।
যেমন ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রী মারিয়াম আলাইহিস সালামের ব্যাপারে আল্লাহর কাছে প্রার্থনা করেছেন যে ইন্নী সাম্মাইতুহা মারিয়াম ওয়া ইন্নী উঈযুহা বিকা ওয়া যুররিয়াতাহা, যে আল্লাহ আমি আপনার কাছে আশ্রয় চাচ্ছি তার জন্য এবং তার বংশধরদের জন্য।
জি
আর রাসূলুল্লাহ নিজেও তিনি তার নাতি হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমার জন্য আল্লাহর কাছে প্রার্থনা করতেন। তিনি দোয়া করতেন যে উঈযুকুমা বিকালিমাতিল্লাহি তাম্মাত মিন কুল্লি শাইতানিন ওয়া হাম্মাতিন ওয়া মিন কুল্লি আইনিন ওয়া লাম্মাতিন, যে তোমাদের উভয় জনের জন্য আমি আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করতেছি শয়তানের অনিষ্টা থেকে এবং বিষধর প্রাণী বিভিন্ন যে প্রাণীর অনিষ্টা থেকে, মিন কুল্লি আইনিন ওয়া লাম্মাতিন, এবং নিন্দুকের বা যাদের নজর লাগে অথবা দৃষ্টি কটু যাদের, এদের দৃষ্টি কটু থেকে আল্লাহ তাআলা যেন তোমাদেরকে হেফাজত করে, এটার জন্য রাসূলুল্লাহ দোয়া করতেন। তো এক্ষেত্রে সন্তানের জন্য এটা দোয়া করা।
আর তার পাশাপাশি দোয়া, অনেক সময় অনেক পিতামাতা আমাদের কাছে এসে বলে থাকে যে সন্তান কান্নাকাটি করতেছে, বিরক্ত বোধ করতেছে, বাইরে কোনো অনিষ্টা লাগলো কিনা, জিন ভূতের আসর হলো কিনা, এই জাতীয় অনেকে অনেক ধরনের অভিযোগ নিয়ে আমাদের কাছে আসেন। তো সেক্ষেত্রে পিতামাতার দায়িত্ব হচ্ছে যে সকাল বিকালের যে জিকিরগুলো আছে এগুলো পরে সন্তানকে ফুঁ দিয়ে দেওয়া। যেমন রাসূলুল্লাহ বিশেষ করে বলেছেন, রাসূলুল্লাহ সূরা ইখলাসের কথা বলেছেন, সূরা নাসের কথা বলেছেন, সূরা ফালাকের কথা বলেছেন।
জি।
এক হাদিসে রাসূলুল্লাহ বলেছেন, কুল হুয়াল্লাহু আহাদ ওয়াল মুআউযিদাতাইন হিনা তুমসি ওয়া হিনা তুসবিহ সালাসা মারাত। সকাল সন্ধ্যায় তিনবার করে যদি এই তিনটা সূরা পড়া হয় তাহলে তাকফিকা মিন কুল্লি শাই, যত ধরনের বালা মুসিবত আছে সব সব কিছুর অনিষ্টা থেকে বাঁচার জন্য যথেষ্ট।
আল্লাহ আল্লাহ।
তো সুতরাং এই যে সকাল বিকাল দোয়াগুলো পড়ে, মানে বিশেষ করে তিনটা সূরা তেলাওয়াত করে সন্তানকে ফুঁ দিয়ে দেওয়া শিশু বাচ্চাকে, যাতে করে এই ধরনের অনিষ্টাগুলো থেকে বাঁচতে পারে। আর এক্ষেত্রে আরও একটা বিষয় মনে রাখা উচিত, এই যে কোরআন তেলাওয়াত করে একজন সুস্থ থাকা বা কোরআনের মাধ্যমে শেফা বা আরোগ্য লাভ করার জন্য পূর্ব শর্ত আছে, সেটা হচ্ছে যে ইমানদার থাকতে হবে।
জি।
কারণ কোরআন আল্লাহ তাআলা বলেছেন ওয়ানুনাজ্জিলু মিনাল কোরআন মা হুয়া শিফা ওয়া রাহমাতুল লিল মুমিনিন। কোরআন শেফা দান করবে, আরোগ্য স্বরূপ হবে, রহমত স্বরূপ হবে মুমিনের জন্য।
আল্লাহ।
তো সেজন্য পিতামাতাকে অবশ্যই ঈমান ঠিক রাখতে হবে। ঈমান নষ্ট হয়ে যায় এরকম কাজের মধ্যে লিপ্ত হওয়া যাবে না। তাহলে এই সূরাগুলো যখন পড়বে যে কোনো ধরনের অনিষ্টা থেকে আল্লাহ হেফাজত করবেন। যেটা শেষ পর্যায়ে বলবো, মৌলিক দায়িত্ব হিসেবে একজন শিশু জন্মগ্রহণ করার পরে, সেটা হচ্ছে যে শিশু জন্মগ্রহণ করার পরে যখন তার সাত দিন হয়ে যাবে, সপ্তম দিন জন্মগ্রহণ করা থেকে সপ্তম দিন আমাদের তিনটা মৌলিক কাজ আছে। সেই তিনটা মৌলিক কাজ সপ্তম দিন আদায় করা, যেহেতু আসলে সেই তিনটা মৌলিক কাজের মধ্যে হচ্ছে যে আকিকা করা, নাম রাখা, আর হচ্ছে মাথা মুন্ডন করা। যেহেতু আকিকার ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কুল্লু গোলামিন রাহিনাতুন বিআকিকাতিহি, প্রত্যেকটা সন্তান আকিকার কাছে দায়বদ্ধ থাকে।
জি।
তো সেজন্য আকিকাটা করা। আর এই দায়বদ্ধতা বলতে রাসূলুল্লাহ বুঝিয়েছেন, অনেকে ব্যাখ্যা করেছেন, ওনারা বলেছেন যে এই দায়বদ্ধতা হচ্ছে সন্তানের দ্বারা যে উপকার পাওয়া বিষয়গুলো থাকে পিতামাতার, এটা আকিকার মধ্যে আটকে থাকে। যদি আকিকা করা হয় তাহলে সেই দায়টা মুক্ত হয়ে যায়। তো সেই হিসেবে সপ্তম দিন আকিকা করা।
জি।
আর এই ক্ষেত্রে ছেলে সন্তান হলে রাসূলুল্লাহ বলেছেন আনিল গোলামি যা শাতানি, ছেলে সন্তান হলে দুইটা ছাগল জবাই করা। রাসূলুল্লাহ নিজেও জবাই করেছেন তার নাতি হাসান এবং হোসাইনের জন্য। আর ওয়া আনিল জারিয়াতি শাতুন, মেয়ে সন্তান হলে একটা ছাগল জবাই করা। এটা আকিকার ক্ষেত্রে সপ্তম দিন করতে পারে, যদি কেউ না পারে তাহলে চোদ্দতম দিন করতে পারে।
জি।
আর দুই নম্বর হচ্ছে সুন্দর একটা নাম রেখে দেওয়া। নাম রাখার ক্ষেত্রে অবশ্যই সুন্দর নাম বাছাই করা, যে নামগুলো কি কয় ইয়াদের কাছে প্রচলিত, বিধর্মীদের কাছে প্রচলিত, অথবা সমাজের মধ্যে মানুষ টিটকারিমূলক মনে করে নানটু ফলটু বল্টু এই জাতীয় নাম থেকে বিরত থেকে বরং সুন্দর একটা নাম, ইসলামিক নাম, যেমন আল্লাহ তাআলা আল্লাহ রাসূল পরামর্শ দিয়েছেন আবদুল্লাহ, আব্দুর রহমান, আহমদ, নবীদের নাম হতে পারে, সাহাবায়ে কেরামের নাম হতে পারে। রাসূলুল্লাহ তার সাহাবীদের অনেকের নাম পরিবর্তন করেছেন সুন্দর নামের জন্য। তো সেজন্য এটাও মৌলিক দায়িত্ব, সুন্দর একটা নাম রেখে দেওয়া। আর তিন নাম্বার হচ্ছে তাহলিক করা, অর্থাৎ মাথা মুন্ডন করা। মাথা মুন্ডিয়ে ওই যে পরিমাণ চুল মাথা মুন্ডানোর পর বের হবে ওই পরিমাণ চুলের দ্বারা রূপা দান সদকা করে দেওয়া, এটা সপ্তম দিনের মৌলিক দায়িত্ব হিসেবে পড়ে যায়।
জি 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 মোহতারাম।
একজন শিশু জন্মগ্রহণ করলে আমরা এই কাজগুলোই মৌলিকভাবে আমাদের করা একান্তই কর্তব্য।
জি, আরেকটা বিষয় একটু জানার, সেটা হলো যে এই যে শিশু জন্মগ্রহণ করার পরে যে মাথা মুন্ডন করানো হয়, মুন্ডন করানোর পরে যে চুলটা, এটা পরিমাণ রূপা অথবা কেউ যদি রূপা অথবা স্বর্ণের ওই টাকা না ইয়া জিনিসটা না দিয়ে টাকা দিয়ে দিল।
জি জি হ্যাঁ, সেটাও হবে, আদায় হয়ে যাবে।
জি ইনশাআল্লাহ।
আর রূপার কথা রাসূলুল্লাহ বলেছেন, সেটা কি কয় মানে এই নয় যে এটা হচ্ছে মিনিমামের একটা ইয়া, তো মিনিমাম আপনার কেউ যদি মনে করে যে আমি স্বর্ণের সম পরিমাণে দিব, সেটা আরও ভালো।
জি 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 রাইট।
এটা হচ্ছে উদ্দেশ্য হচ্ছে আল্লাহ একটা নিয়ামত দিয়েছে, এইটার শুকরিয়া স্বরূপ দান সদকা করা, তো সেই জন্য রূপার সমপরিমাণ অর্থ দিয়ে দিতে পারে ইনশাআল্লাহ।
জি জি আপনাকে অনেক মোবারকবাদ। আলহামদুলিল্লাহ, আমরা শিশু জন্মের পরে আমাদের কি করণীয় এই বিষয়টা আমরা জানলাম। সম্মানিত দর্শক, আমরা আমাদের বিশিষ্ট ইসলামিক স্কলারের কাছ থেকে আমরা শিশু জন্মের পর আমাদের কি করণীয় সেই বিষয়টা আমরা জানলাম। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই বিষয়ের উপরে আমল করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।